प्राइस की है।
মানে নর্মাল প্রাইস, লো প্রাইজের।
कंपनी अच्छी है, क्यों कंपनी को बदनाम कर रही है?
হ্যাঁ
कंपनी बहुत अच्छी है।
দেখেন, সো দেখেন কত সুন্দর না? এটা আমি স্বাদের জন্য খাই না, আমি ঠান্ডা গরমের জন্য খাই। স্বাদে কিন্তু এটা এটা হচ্ছে রং দেওয়া বেশি বেশি। অনেক খাইছি আইসক্রিম। তবে আমি জানি না, তিন চার দিন আগে আমার বরে আইসক্রিমটা নিয়ে আসছে, আমার বলতেছে এটা খাওয়ার জন্য। পরে আমি দেখলাম যে না, আইসক্রিমটা ভালোই আছে, মানে খারাপ লাগতেছে না আমার কাছে, সুন্দর লাগতেছে, আর ঠান্ডা তো মজা লাগতেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? এটা পাকিস্তানের একদম সব থেকে নর্মাল আইসক্রিম, যেটা আমি খাবো আজকে, আপনাদেরকে খেয়ে দেখাবো পাকিস্তানের সব থেকে, <laughs> দেখ বসো, পাকিস্তানের সব থেকে নর্মাল আইসক্রিম খাবো। ও চিল্লাই কেন? যত চিল্লানো পছন্দ নেই করতে। খোলো, পাকিস্তানের সব থেকে নর্মাল ছোটো আইসক্রিম, কম প্রাইজের আইসক্রিম খেয়ে দেখাবো, একদম কম প্রাইজের আইসক্রিম। দেখেন এটা একদম ছোট, একদম কম প্রাইজের। এই কি করলো, ভেঙে ভেঙে গেছে কেন? ভাঙলো কেন?
ये कंपनी, इस कंपनी की
কোম্পানি দেখো কি লেখা দেয়, ওমর ফান ফান টু।
उमर उमर
এটা হচ্ছে পাকিস্তানের সব থেকে নর্মাল কোম্পানির আইসক্রিম, সব থেকে নর্মাল কোম্পানি,
नॉर्मल कंपनी नहीं, वैसे नॉर्मल प्राइस की है।
মানে নর্মাল প্রাইস, লো প্রাইজের।
कंपनी अच्छी है, क्यों कंपनी को बदनाम कर रही है?
হ্যাঁ
कंपनी बहुत अच्छी है।
দেখেন, তো দেখেন কত সুন্দর না? এটা আমি স্বাদের জন্য খাই না, আমি ঠান্ডা গরমের জন্য খাই। স্বাদে কিন্তু বিশ টাকার আইসক্রিম আর কি হবে, বিশ টাকা দাম এটা, চিন্তা করেন বিশ টাকায় আজকাল কিছু পাওয়া যায়? তাও তো বিশ টাকায় আইসক্রিম বানাইছে, কপাল ভালো। হ্যাঁ
निष्ठा
নিস্তা
निष्ठा का डुमड़ा का।
হুম এখানে বিকালবেলা বসে আছি, এখানে শুয়ে থাকবো, একটু পরে রাত হলে তো এখানেই ঘুমাবো, রাতে তো বাইরেই ঘুমাই। ওই যে পিছনে ফ্যানটা দেখতে পাচ্ছেন। পাকিস্তানের সব থেকে লো প্রাইজের আইসক্রিম খাচ্ছি, ওয়াও হ্যাভি মজা। তবে গরমে শান্তি পাচ্ছি, এত গরম, গরমে তো কি করবো বলেন। তাই আমি বরকে বলছিলাম এই আইসক্রিমটা পরা পর আজকে দু তিন চার দিন যাবত খাচ্ছি, খারাপ না, ভালোই লাগতেছে। আমার মতো কারা কারা আছেন যারা যারা এরকম লো প্রাইজের আইসক্রিম খান, আমাকে জানাই দিবেন। আমি কিন্তু প্রায় সময় লো প্রাইজের আইসক্রিম খাইতে পছন্দ করি, আমি খাই তো।
মজা আছে, এতটাও এতটাও খারাপ না। দেখেন কালারটা, আমাদের দোকানে আইছে এখন এই আইসক্রিমগুলো। আগে আমি মনে আছে বাংলাদেশে থাকতে আমি এক টাকা দামের আইসক্রিমও খাইছি, এক টাকা না দুই টাকা, দুই টাকা দামের আইসক্রিমও খাইছি, পাঁচ টাকা দামের আইসক্রিম খাইছি, মানে ছিল আগে। সত্যি কথা বলতে গরমে যে কি স্বাদ পাচ্ছি। আইসক্রিম তো অলওয়েজই খাই তাই না, বাট এই ধরনের আইসক্রিম, এই টাইপের আইসক্রিম শৈশবের কথা মনে করিয়ে দেয়। শৈশবে ছোটোবেলায় আম্মুরা এরকম টাইপের আইসক্রিম দিয়ে সান্ত্বনা করতো না, দামিও খাইতাম, বাট বেসিক্যালি দেখা যায় যে বাজার থেকে আসার সময় এরকম টাইপের আইসক্রিম দিত আমাদেরকে। এটা এটা হচ্ছে রং দেওয়া বেশি বেশি, অনেক খাইছি আইসক্রিম। তো আমি জানি না, তিন চার দিন আগে আমার বরে আইসক্রিমটা নিয়ে আসছে, আমার বলতেছে এটা খাওয়ার জন্য। পরে আমি দেখলাম যে না আইসক্রিমটা ভালোই আছে, মানে খারাপ লাগতেছে না আমার কাছে, সুন্দর লাগতেছে, আর ঠান্ডা তো মজা লাগতেছে, ভালোই আছে। লো প্রাইজের আইসক্রিম, তারপরে এত মজা কেন? আমাকে যদি কেউ বলে আইসক্রিম না চকলেট, আমি কিন্তু আইসক্রিমকে চয়েস করি। চকলেট আমার ফেভারিট, আইসক্রিম তো ফেভারিট সবচেয়ে বেশি আমার। চকলেট আর আইসক্রিমের মধ্যে আমি কম্পেয়ার করতে গেলে আমি আইসক্রিমকে করবো। আমার ঠান্ডা জিনিস অনেক পছন্দ। শেষ হয়ে যাচ্ছে আস্তে আস্তে করে। এই যে আমাদের বেড, শুয়ে আছি, আকাশ দেখি, খোলা আকাশ। এই ধরনের আইসক্রিম বাচ্চারা বেশি খায়, মজা আছে। তো বন্ধুরা এরকম লো প্রাইসের আইসক্রিম এখনও কে কে খাও বড় হয়ে কমেন্ট করে দিবা। আমার দাঁত টাত লাল হয়ে যাচ্ছে কেন? আচ্ছা এখনও লো প্রাইসের আইসক্রিম কারা কারা খাও বড় হয়ে গিয়েও কমেন্ট করো। আর আইসক্রিম আসলে লো হোক আর যাই হোক, বাট খেতে মজা, তাই খাচ্ছি। তোমাদের কাছে কেমন লাগলো, কে কে খাবা কমেন্ট করো। লাল হয়ে গেছে আমার গাল। ভালো থাকো, দেখাবো নতুন ভিডিওতে।